সবাইকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? সবাই কি মতলব দক্ষিণ উপজেলার? সবাই কে কে দেখি দক্ষিণ, সবাই একটু হাত তোলেন তো, কে কে? আর বাকিরা কি মতলব দক্ষিণের না? আচ্ছা, যাই হোক, তো আপনাদের সবাইকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আপনারা এই সংগঠনের প্রেমে, এই সংগঠনের মায়ায় নিজের ব্যক্তিগত সময় অপচয় করে এখানে আজ এই মতলব দক্ষিণ সদর উপজেলার সেই কচিকাঁচা মিলনায়তনে আপনারা যারা এসেছেন, সবাইকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জেনে অনেক খুশি হবেন, চাঁদপুর জেলা সনাতন ধর্মাবলম্বী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটি প্রাচীন মাতৃভূমি এবং পৈতৃক সম্পদের একটি অভয়ারণ্য। আমি ব্যক্তিগত কাজে পড়ালেখার সময় কুমিল্লায় বিশেষ করে অবস্থান করছিলাম। জেনেছিলাম এ অঞ্চলের বেশিরভাগ লোক কুমিল্লার বিভিন্ন স্থানে মাঠে ঘাটে থেকে লোক গিয়ে ওখানে বিভিন্ন কাজ করেন এবং বিভিন্ন অফিস আদালতেও কর্মরত রয়েছেন। শুনেছি বাবুরহাটের বাবুদের গল্প। এভাবে এই অঞ্চলের ঘোষ, বণিক, দেবনাথ, পাল, বিভিন্ন যে পদবীধারী সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, তাদের সকলের যে অতীত, দেশভাগের যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনার পরে আপনারা যারা নিজে থেকে স্থির রয়ে এখানে এখন টিকে আছেন, তাদের এই দেশে টিকে থাকার জন্য যেই শক্তি, সাহস দরকার, সেটা আজকে আপনারা এখান থেকে জোগাড় করার জন্য এসেছেন, তাই নয় কি? যারা এসেছেন তারা সাথে থাকবেন, যারা আসেননি তারা পাশ কেটে চলে যাবেন। আমরা এটাই চাই। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একটি বিশ্বব্যাপী বিশ্বমানের একটি সংগঠন, যেখানে কাজ করবে বাংলাদেশের দক্ষ এবং যারা রাজপথে লড়াই করতে পারে বীর সৈনিক, তারাই। আপনাদের এই মতলব উপজেলা থেকে আজকে তেমনই একজন লোককে আজকে আমরা এখানে বিবেচনায় নিয়ে আসব। তাদের নেতৃত্বে আপনারা এই মতলব দক্ষিণের প্রত্যেকটি অঞ্চলের যে অসহায় মানুষ, সে হোক সংখ্যালঘু সম্প্রদায়, সে হোক অন্য কোনো সম্প্রদায়, সে হোক মুসলিম, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সংগঠনের পারপাস তাদের বিপদে পাশে যাবেন। এটি শুধু কোনো ধর্মীয় বা কোনো এক ধরনের গোত্রের সংগঠন নয়, এটি মানবাধিকার সংগঠন। সবাই জেনে রাখবেন, এটি মানবাধিকার সংগঠন, এটি মানবের কথা বলে, মানুষত্বের কথা বলে। এই মানুষত্বকে জাগ্রত করবেন যারা, তারা এই সংগঠনের সাথে থাকবেন এবং পৈতৃক ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবেন, ভৌগোলিক ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবেন। সেই মুঘল আমল থেকে বাংলাদেশের ইতিহাস, পলাশির যুদ্ধের ইতিহাস, নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস, সেই ইতিহাসগুলো পড়বেন, জানবেন। 46 সালের সেই করুণ ইতিহাস, 48 সালের দেশভাগ, ভৌগোলিক পরিবর্তন এবং আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যারা কম ছিল তাদের যে বিড়ম্বনা, দেশভাগের পরে পোলটা মাথায় করে যারা ওই অঞ্চলে চলে গেছে তাদের আজ সুখে দেখে আমরা হয়তো অনেকে বিভোর হয়ে আছি, আমরা হয়তো গোপনে চলে যাব। কেন রে ভাই? আরে ভাই, আমি সাংবাদিক হিসেবে যখন চরে কাজ করতে যাই, মুসলিম ভাইয়েরা আমাকে এক গ্লাস করে দুধ দেয়, যখন খেতে বলে, এই ভাই হিন্দু আরো ভালোবাসে বেশি। সাধারণ মানুষ জানে এই দেশের হিন্দুরা কারো ক্ষতি করে না, এই দেশের বৌদ্ধরা কারো ক্ষতি করে না, এই দেশের খ্রিস্টানরা কারো ক্ষতি করে না। তাই আমরা, বিশেষ করে আমি হাইমচর উপজেলার পক্ষ থেকে এবং আমি এক দৈনিক কালবেলা একজন করেসপন্ডেন্ট হিসেবে আপনাদের সকলে বলতে চাই, সঠিক সত্য ন্যায়ের পথে মানুষ এখন জাগ্রত হতে শিখেছে। সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ সত্যকে বুঝতে শিখেছে। উইকিপিডিয়া থেকে বিভিন্ন ধরনের যেই নেটওয়ার্ক সিস্টেম রয়েছে, গুগলে সার্চ করলে পাওয়া যায়, সেখান থেকে মানুষ পড়তে শিখেছে, জানতে শিখেছে। আরে ভাই, কিছুদিন আগে তো আপনার ঘরে একটা গীতাও ছিল না, লাল সুরিয়ে পিছায় রাখতেন, টাকা ছিল না, অভাব ছিল, আপনি লুণ্ঠন হয়েছেন, আপনার জমিন গনিমতের মাল হয়েছে। তাহলে একটু ধৈর্য ধরেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই দেশের সঠিক এবং সুন্দরভাবে সেই জাপান আমেরিকার থেকেও শক্তিশালীভাবে তারা এখানে অবস্থান করবে বলে গিয়ে গেলাম আজকে এখানে। যদি এ কথাটি সত্যি না হয় লিখে নেন, আজকে কেউ ভিডিও করে রাখেন, 100 বছর হোক, 50 বছর হোক, 200 বছর হোক, এই দেশের এই ভূমিতে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাতা হবেই, সেটা আজ হোক আর কাল হোক। সামান্য কিছু মানুষের ভয়ে আপনারা পিছয়ে পড়ে যান, সেজন্য পথে কি করে? আরে ভাই, সে কি করবে? সে আপনার কি করবে? করার তো একজন রয়েছে, মুসলমান রয়েছে আল্লাহ, হিন্দু রয়েছে ভগবান, গড। এই তো, কেউ কাউকে মারতে পারে? তো আজকে সবাইকে বলতে চাই, সবাই শক্তি, সাহস, উৎসাহ নিয়ে বীর সৈনিকের মতো এই সংগঠনের সাথে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি। শুধু একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রাখুন, যে কোনো বিপদের কথা যদি স্মরণ করে দিতে পারেন, সেটা বাংলাদেশ নয় বিশ্বের যে স্থানে হোক অন্তত যোগাযোগ করার ব্যবস্থা করবই বলে দিয়ে গেলাম আজকে এই কচিকাঁচা মিলনায়তন থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সকলের সুস্থতা, দীর্ঘায়ু এবং সকলের এই অধিকার, এই সমতা বিধানের যে অধিকার, সে অধিকার নিশ্চিত হোক, এই প্রার্থনা করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আর যারা কষ্ট করে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।